ঘাট থেকে আমরা নৌকায় উঠছি এবং নৌকা ছেড়ে দিয়েছে। বন্ধুরা, এখন আমরা নদী পার হচ্ছি। পাখিটা নাচান। দেখেন বন্ধুরা, চরের বাড়ি ঘরগুলা কত সুন্দর, আবহাওয়াটা কত ভালো, চতুর্দিক দিয়ে আপনার গাছগাছালি আছে এবং গরু পালন করে থাকে। দেখেন বন্ধুরা, এই যে আসলে চরের মানুষজন বেশিরভাগ। ভালো ঘাটটি কত নিল?
ষোলোশো বিশ
ষোলোশো বিশ। দাম কি আগের চাইতে বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে। কাকা, এটা কি বিস্কুট? তাদের উদ্দেশ্যে গেছিলেন মনে হয় শহরের দিকে, না? কলা বাগান। কত বিঘার কলা বাগান? হ্যাঁ, নব্বই বিঘা। কত বছর ধরে করছেন এই কলা বাগান?
বেশি দেরি হয় নাই, এক বছরে
এক বছর। জমিগুলা কি ভাড়া নিছেন? কত করে বিঘা নিছেন?
পনেরোশো টাকা বিঘা।
পনেরোশো টাকা বিঘা। বন্ধুরা দেখেন কত সুন্দর। সংসার চলে কিভাবে আপনার?
সংসার চলে, এটা কিছু কাজ আছে।
কৃষিকাজ। কত বিঘা জমি বুনছেন?
তো বিশ পনেরো বিঘা,
চোদ্দ পনেরো বিঘা।
বিশ বিঘা, বিশ বিঘা
এগুলা কি আপনি নিজস্ব না বর্গা রাখছেন না সরকারি?
নিজস্ব আছে, খাজনা আছে।
কিভাবে রাখছেন একটু ভাড়া একটু বলবেন?
এই তিন হাজার টাকা, দুই হাজার টাকা খাজনা বিঘা,
এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ শতাংশ।
তেত্রিশ শতাংশে। এখানে জমি বেচা কিনা হয় না?
বেশি কম।
সংসার চলে কিভাবে?
সংসার পদ্মা নদীর মাছ, কৃষক আছে, চাষাবাদ করে, গরু বাছুর ইত্যাদি এগুলি নিয়েই সংসার।
মানিকগঞ্জ থেকে এসে শুনলাম যে ওই জায়গায় অনেক কলা বাগান, অনেক খামার করছে, আছে না এরকম লোক?
জি জি আছে, বহুত আছে।
আপনার ওখানে কিরকম বাগান আছে? কি কি বাগান আছে?
কলা বাগান আছে, গরুর খামার আছে, তারপরে মোটামুটি ভুট্টা চাষ আছে।
আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম ঢাকার অতি নিকটে দিয়ারা চর। এই চরের পাশে আরও অনেকগুলো চর আছে, যেমন নন্দলালপুর চর, আরও বিভিন্ন চর আছে। স্বল্প আয়ের মানুষ সস্তায় জমি ভাড়া নিয়ে বা সনকালীন নিয়ে বা কিনে এই চরে বাড়ি বা গরুর খামার, গারলের খামার বা কৃষি খামার গড়ে তুলতে পারবেন। দূর দূরান্ত থেকে এসে এই চরে অনেকেই খামার গড়ে তুলেছে। গুলিস্তান থেকে গাড়িতে চড়লে পরে একশো দশ টাকা ভাড়া নেবে, নারিশা ঘাটের কথা বলবেন। আর নারিশা ঘাট থেকে এই চরে যেতে খেওয়া পার হতে মাত্র বিশ টাকা ভাড়া লাগে, পনেরো মিনিট বা বিশ মিনিট সময় লাগে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, বিস্তারিত বুঝতে পারবেন এবং চর সম্পর্কে জানতে পারবেন।
আর যদি এই চরে এসে কেউ পরিশ্রম করতে পারেন, আশা করি এই চরে আপনার ভাগ্য খুলে যাবে। তো বন্ধুরা, এই চরের মানুষের সাথে কথা বলি, তা আপনারা দেখুন এবং শুনুন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি কোন চরে বসবাস করেন?
আমি ভাই বসবাস করি দিয়ারা নারকেলবাড়ি ইউনিয়ন, ইউনিয়ন সদরপুর থানা, ফরিদপুর জেলা।
ইউনিয়ন, ফরিদপুর জেলা।
জি,
এখানে কত বছর ধরে বসবাস করেন?
আমরা জন্মের পর থেকে এখানে, আমাদের জন্মই চরে।
জন্মের পর থেকে। ওই চরে কতগুলো ঘর আছে ওখানে?
জি, ঘর আনুমানিক প্রায় হাজার উপরে যাবে।
হাজার উপরে। থাকে শান্তি কিরকম চরের ভিতরে এখন?
এমনি সর্বদিকে শান্তি আছে।
সংসার চলে কিভাবে?
সংসার পদ্মা নদীর মাছ, কৃষক আছে, চাষাবাদ করে, গরু বাছুর ইত্যাদি এগুলি নিয়ে সংসার।
মানিকগঞ্জ থেকে এসে শুনলাম যে ওই জায়গায় অনেক কলা বাগান, অনেক খামার করছে, আছে না এরকম লোক?
জি জি আছে, বহুত আছে।
আপনার ওখানে কিরকম বাগান আছে? কি কি বাগান আছে
কলা বাগান আছে, গরুর খামার আছে, তারপরে মোটামুটি ভুট্টা চাষ আছে, বড় কলে চাষ আছে,
আপনাকে ওখানে?
মাছের ব্যবসায় আছে এরকম।
এই কতগুলো চর আছে? চরের নাম আছে ওই জায়গায়?
এলাকার নাম, এলাকার নাম বেশ অনেক পদের অনেক নাম আছে।
হ্যাঁ, একটু বলেন তো দেখি।
এখানে নন্দলাপুর, আমিরাবাদ, বলদাকান্দি, বিশ্বাসকান্দি, বিশ্বনাথপুর, আপনার নামায় আছে হলো সরকারকান্দি, কড়িকান্দি,
হরিকান্দি চর, করিকান্দি চর, কডিকান্দি।
কড়িকান্দি, কড়িকান্দি, জি। আরো আরো এলাকার নাম আছে জামাল শিকদার কান্দি, আকনকান্দি।
বাজার ঘাট করেন কোথায় আপনারা?
বাজারঘাট সীমিত বাজার আছে, চরেও আছে, দুইটা বাজার আছে সীমিত।
ওখানে কি সাপ্তাহিক বাজার বসে না প্রতিদিন?
না, রেগুলার সব সময়ের জন্য দেখা গেছে এক জিনিস পাই এক জিনিস পাই না। ভালো ধরনের দুজন মেহমান গেলে আপ্যায়ন করতে হইলে আপনার দোহার আসতে হয়, নয়তো উপরে সদরপুর সাইডে যাইতে হয়।
আপনাকে এই চরে আসতে গেলে ঢাকা থেকে বা মানিকগঞ্জ শহর থেকে কিভাবে আসবো?
মানিকগঞ্জ শহর থেকে আসতে হইলে আপনার এই জয়পাড়া দোহার হইয়া আপনার আসতে হয় নারিশা বাজার, নারিশা বাজার থেকে নৌকা পার হইয়া চলে যাইতে হয়।
আর যদি নবীনগর বা সাভার থেকে আসে?
এই একই পদ্ধতি, ঢাকা হয়ে আসতে হয়, যে যে লাইনে আসে নদী পার হতে হবে, এটা মাস।
একই পদ্ধতি ঢাকা।
ভালো।
আপনি এখন কোথায় যাচ্ছেন?
এখন হালাদার কান্দির বাজার যাব।
হালাদাই কান্দার বাজার।
বাজার হালাদার কান্দি।
ওই জায়গায় আপনার বাসা?
হ্যাঁ, বাসা।
আপনার চরটার নাম কি?
এটা ডিয়ারা।
আপনার চরের নাম জেরা।
এইটা ডিয়ারা, ডিয়ারা,
যেখানে বসবাস করেন ওই চরটার নাম কি?
ওটি ডিয়ারা।
জেরা।
হ্যাঁ,
ওখানে কতগুলো ঘর আছে?
ঘর আছে বিস্তার, অত গনা হিসেবে স্যার অনেক হইতার।
সংসার চলে কিভাবে আপনার?
সংসার চলে, এটা কিছু কাজ আছে।
কৃষিকাজ। কত বিঘা জমি বুনছেন?
কত বিশ পনেরো বিঘা,
চোদ্দ পনেরো বিঘা।
বিশ বিঘা, বিশ বিঘা
এগুলা কি আপনি নিজস্ব না বর্গা রাখছেন না সরকারি?
নিজস্ব আছে, খাজনা আছে।
কিভাবে রাখছেন একটু ভাড়া একটু বলবেন?
এই তিন হাজার টাকা দুই হাজার টাকা খাজনা বিঘা,
এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ শতাংশ।
তেত্রিশ শতাংশে। জমি বেচা কিনা হয় না?
বেশি কম।
কম। এ এ কোট পাতি ঠিক আছে না? দলিলপত্র ঠিক আছে না?
তেলপত্র কাগজপত্র দেখে না, না কাগজপত্র দেখে না, না
হ্যাঁ দেখে তো নয়, আছে কিনা আপনার তো বুঝতে।
অনেক আছে, আবার অনেক নাই গিয়া।
হ্যাঁ
ওই জন্য কেউ জোর জল খায় কিছু কোন রকম কাগজপত্র খাস করে আনে ওই জন্য। আবার আপনি অরিজিনাল, আমাকে জায়গা সমস্ত অরিজিনাল, আমারও বাড়ি দিয়ার মধ্যে আমাকে সন্ন্যাসপুর, আমাকে সন্ন্যাসপুর ইউনিয়ন না, এটা ডিয়ার ইউনিয়ন হলো নাসির চেয়ারম্যান, আমাকে ওরকম আছে না, কিন্তু আমার বাড়ি হয়নি বুঝছেন না, বাসা বাড়ি সব তো
হ্যাঁ ওখানে গরুর খামার, তারপর ছাগলের খামার নাই?
না, গরুর খামার আছে, ও এর বাড়া ওই যে জাহাঙ্গীর সাহাঙ্গীর একটা।
আচ্ছা ঠিক আছে, কত দিলেন? ডিম কত লেখ আছে? আর কোথায় থেকে আসলেন? ঢাকায় গেছিলেন নাকি? হ্যাঁ, ফরিদপুর এলেন। হ্যাঁ, এখন কি বাড়ি চরে? এখন কিভাবে যাবেন? ওই সোজা যাবেন। হ্যাঁ, কাজের উদ্দেশ্যে গেছিলেন মনে হয় শহরের দিকে না? কলা বাগান কত বিঘা এর কলা বাগান?
নব্বই বিঘা, নব্বই বিঘা।
হ্যাঁ, নব্বই বিঘা। হ্যাঁ, কত বছর ধরে করছেন এই কলা বাগান?
বেশি দেরি বেশি দেরি নাই, এক বছরে
এক বছর। জমিগুলা কি ভাড়া নিছেন? কত করে বিঘা নিছেন?
পনেরোশো বিঘা।
পনেরোশো টাকা বিঘা।
হ্যাঁ,
কতজন ভাগে আছেন নায়িকাই?
না বাকি আছে মেলার চার পাঁচ।
চার পাঁচজন। এদের বাড়ি কি কোন জায়গায়?
সত্তর
ফরিদপুরে। আর ওখান থেকে আইসাই করেন, দেখাশোনা করেন না ওখানে থেকে?
দৈনিক খাই করি।
এই উঠাইছেন, বাবার বাড়ি উঠাইছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। পাখিটা নাচান। ভাই আপনার চরের নাম কি?
আমি তো কইতাই না বাবা, আমি তো এদেশ।
এই বাস বাবা।